ক্লাসমেটদের সঙ্গে আজ একটা গেট টুগেদারে যাচ্ছি। আমিষাপাড়া আয়োজন রেস্টুরেন্টে অনেক কাঙ্ক্ষিত একটা গেট টুগেদার হচ্ছে আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, মানে আমার ক্লাসমেটদের সঙ্গে ইফতার পার্টি। এই নামটা নিয়ে আসলে অনেক ডিসপিউটেশন, কিন্তু আমার কথা হচ্ছে যদি পজিটিভ অর্থে আমরা এটাকে ইন্ডিকেশন করি তাহলে এটা নিয়ে সমালোচনা করাটা বা বিতর্ক করাটা অনর্থক। কারণ পার্টি মানে তো বুঝি যে মানে সমাগম, মিলন মেলা, আড্ডাস্থল, আয়োজন, আসর, তারপর আমন্ত্রিত ব্যক্তিবর্গের উপস্থিতি। যাই হোক, আমি এখন যাচ্ছি আমার ক্লাসমেটদের সান্নিধ্যে ইফতার পার্টিতে।
দোস্ত, এসব আয়োজনে প্রথম আমার অংশীদারিত্ব না।
2002 সালের এসএসসি বেচ আমরা। শিক্ষাজীবন অনেক আগেই শেষ হলো। এরপর সময়ের পরিক্রমা এবং জীবনের প্রয়োজনে যে যার পথের পথিক হলাম। পেশাদারিত্বের জন্য কেউ কেউ হলো প্রবাসী আর কেউ থেকে গেল দেশেই। 2002 সাল থেকে 2025 সাল, প্রায় দুই যুগেরও সময় বেশি ধরে সম্পর্কের তিক্ততায় আমরা কেউ কখনো ইন্ডিভিজুয়াল হয়ে যাইনি, বরং আমাদের ইউনাইটেড পাওয়ার দিনকে দিন আরও বেশি প্রসপার হয়েছে। কিন্তু আমার গল্পটা একটু এক্সেপশনাল। আমার ক্লাসমেটরা এতটাই সোশ্যালাইজড যে ওদের বিভিন্ন অকেশনে সবার সঙ্গে সবার যে একটা মিলিত বন্ধন অথবা যোগাযোগমূলক সম্পর্ক, কিংবা সবাই কোনো সামাজিক অনুষ্ঠানে প্রোঅ্যাক্টিভ, সেই তুলনায় আমি খুব একটা অ্যাটেন্ড হতে পারিনি। কারণ পেশাদারিত্বের কাছে আমাকে এতটাই ঘেঁষে থাকতে হয়েছে যে সময় থেকে সময় বের করাটাও ছিল আমার জন্য দুষ্প্রাপ্য। কিন্তু ওরা এসব আয়োজনে একত্রিত হওয়ার আগে অবশ্যই আমার সঙ্গে ফোন কলে কমিউনিকেটেড ছিল, কিন্তু আমি কখনোই ওদেরকে সেই অর্থে সময় দিতে পারিনি এবং ওরাও আমাকে ওই অর্থে ইনসিস্ট করেনি। যাই হোক, আজকের এই গেট টুগেদারে জাহিদ যখন আমাকে মানে পূর্বের মতো নিমন্ত্রিত অতিথি হওয়ার আহ্বান করে, আমি এক বাক্যে রাজি হয়ে যাই এবং যথাসময়ে চলে এলাম এই এক্সক্লুসিভ ইফতার পার্টিতে। ধন্যবাদ জাহিদ। আমি সামনের দিনে তোদের সঙ্গে এইসব অনুষ্ঠানে একত্রিত হতে চাই এবং অনেক দিন পর সবার সঙ্গে সবার যে একটা যোগাযোগমূলক সম্পর্ক, এটা অনেক ভালো ছিল। আমি খুব একটা নাইস এক্সপিরিয়েন্স। তবে দু একজন হয়তো মিস হয়ে গেল, বাট অনুষ্ঠানের সৌন্দর্যের কমতি আসলেই কোনো অংশে কম ছিল না।
গুনে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়, তার কদম মোবারক যে আমার বেহেশতে তানজান মুর্শিদ মুহাম্মাদের নাম, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ।